নমস্কার সুবোধ।
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে বলছো বলো সুবোধ?
আমি নদিয়া থেকে বলছি, এখন আপাতত বোম্বে আছি।
অলরেডি সুবোধ, আমরা এমন একটা জায়গায় কনসালটেন্সি করছি এবং সেখান থেকে ভুল বলে দেওয়া হলো কাঠের জিনিস ভাঙা এবং ভাঙা জিনিস রয়েছে তোমার ওখানকার পশ্চিম সাইডে, যেটা বোম্বের মতো জায়গায় বলে দেওয়া হলো। সুবোধ, তাই পাওয়া গেল তো?
হ্যাঁ হ্যাঁ,
একদম। আজকে আমরা সরাসরি অনলাইন কনসালটেন্সি করলাম বোম্বের বুকে এবং সুবোধ আজকে সরাসরি বলা হলো যে আজকে জলের একটা প্রবলেম ছিল এবং খাওয়ারও তোমাকে নিয়ে আসার পর বানাতে তুমি পারোনি, যেটা নিয়ে আসার পর তোমাকে নষ্ট করতে হবে এবং সরাসরি কিছু বাচ্চা তোমার সামনে থাকবে এরকম একটা মেনশন করে দেওয়া হয়েছে। সমস্ত ঘটনা সুবোধ মিলেছে কিনা?
হ্যাঁ, একদম ঠিক।
ঠিক ঠিক ঠিক।
জলের আজকে প্রবলেম ছিল, আমার জল ছিল না রুমে, সেটার জন্য আমরা আজকে খেতেও পারিনি, স্নানও করতে পারিনি, বাইরে থেকে করতে হয়েছে দুটোই।
ঠিক ঠিক ঠিক, একদম একদম ঠিক আছে সুবোধ, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।